ওষুধ সংকটে ভুগছে বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। সরকারি তালিকায় ৩৫ ধরনের ওষুধ থাকার কথা থাকলেও রোগীরা পাচ্ছেন মাত্র কয়েকটি, তাও প্রয়োজনের তুলনায় অনেক কম। রোগী আর সেবা প্রত্যাশীদের ওষুধ সংগ্রহ করতে হচ্ছে বাইরে থেকে। এছাড়া বছরের পর বছর অব্যবহৃত পড়ে আছে কোটি টাকার যন্ত্রপাতি, আছে চিকিৎসক সংকট, সব মিলিয়ে ধুঁকছে হাসপাতালটি।
উপকূলীয় জেলা বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার প্রায় ৫ লাখ মানুষের বাস। স্বাস্থ্যসেবায় তাদের প্রধান ভরসা ৫০ শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তবে হাসপাতালটি দীর্ঘদিন ধরে ভুগছে ওষুধ সংকটে। তালিকায় থাকা ৩৫ ধরনের ওষুধের মধ্যে রোগীরা পাচ্ছেন গ্যাসের ট্যাবলেট, প্যারাসিটামল, হিস্টাসিন সহ মাত্র কয়েকটি। অ্যান্টিবায়োটিক সহ অত্যাবশ্যকীয় কিছু ওষুধ নেই দীর্ঘদিন। আছে খাবার স্যালাইনেরও তীব্র সংকট। ফলে বাইরে থেকে ওষুধ সংগ্রহ করতে হচ্ছে সেবা প্রত্যাশীদের।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
একটা ইঞ্জেকশন দেয় না, একটা স্যালাইন নয়, ওই জ্বরের ট্যাবলেট এই একটা আর পায়খানার ট্যাবলেট একই ট্যাবলেট।
আজ 3 দিন আইয়া রোগী অসুস্থ লইয়েছি, কোনো ঔষধ দেয় না, সব বাড়ায় কিনা।
হাসপাতালে নেই প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসক ও জনবল, পরিবেশও নোংরা, নষ্ট হচ্ছে পরীক্ষা নিরীক্ষার কোটি টাকার আধুনিক যন্ত্রপাতি। আর রোগীদের অতিরিক্ত টাকা খরচ করে পরীক্ষা করাতে হচ্ছে বেসরকারি ক্লিনিক থেকে।
আইসি ডাক্তার দেয়, ডাক্তার বলে নাই।
পরীক্ষা নিরীক্ষা সব করা লাগে আমাকে বাইরে দিয়ে, সব ঔষধপাতি সব কিছু আমরা বাইরে থেকে কিনি।
চাহিদা মতো ওষুধ সরবরাহ না থাকায় এই সংকট বলে জানালেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা। শিগগিরই সমস্যা কেটে যাবে বলে আশা তার।
এখন Bangladesh এর প্রত্যেকটা হাসপাতালেই কম বেশি ঔষধ সংকট আছে, কারণ নতুন বছর আবার শুরু হয়েছে। ওই নতুন বছরের ঔষধের এখনো আমরা যে চাহিদা দিচ্ছি ওষুধগুলো এখনো পৌঁছাচ্ছে।
প্রান্তিক মানুষের কথা বিবেচনায় দ্রুত হাসপাতালে প্রয়োজনীয় ওষুধ সরবরাহের দাবি স্থানীয়দের। DBC news desk.